দেবী চৌধুরানী ছবির প্রচারে নৈহাটিতে প্রসেনজিৎ ও শ্রাবন্তী। সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত উপন্যাস দেবী চৌধুরানী। সেই উপন্যাস অবলম্বনে তৈরি নতুন সিনেমা দেবী চৌধুরানী। চলতি বছরে দুর্গাপুজোর সময় মুক্তি পাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও শ্রাবন্তী চট্টোপাধ্যায় অভিনীত দেবী চৌধুরানী। এই ছবির প্রচার সারতে বৃহস্পতিবার নৈহাটির কাঁঠালপাড়ায় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত ভিটেতে হাজির ছিলেন টলি তারকারা। সাহিত্য সম্রাটের ১৮৭তম জন্মবার্ষিকী উপলক্ষে তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন প্রসেনজিৎ ও শ্রাবন্তী। এরপর তারা সাহিত্য সম্রাটের জন্মভিটে ঘুরে দেখেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রসেনজিৎ বলেন, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস দেবী চৌধুরানী, শুভজিৎ মিত্র পরিচালিত সেই ছবিতে ভবানী পাঠকের চরিত্রে তিনি অভিনয় করবেন। আর দেবী চৌধুরানীর ভূমিকায় দেখা যাবে শ্রাবন্তীকে। তাই সাহিত্য সম্রাটের আশীর্বাদ নিয়েই তার বিখ্যাত উপন্যাস অবলম্বনে তৈরি সিনেমার প্রচার তারা শুরু করলেন।
এবং গুগল করে দেখার জন্যে যে ভবানী পাঠক কে ছিলেন, দেবী চৌধুরানী কে ছিলেন, এই চরিত্রগুলো এই ছবিতে যারা আছে তাদের নাম টাইপ করলে গুগলে পেয়ে যাবেন। এরকম কিছু চরিত্র নিয়ে একটা সিনেমা করার জন্য আমি নিজে খুব এক্সাইটেড এবং আমার মনে হয় এই 40 বছরে বাঙালিদেরকে যতটুকু চিনেছি তারা এটা হলে এসে দেখবেন, প্রত্যেকটা প্রজন্ম এসে হলে দেখবেন। এটার জন্য কোনো বিশেষ প্রজন্মকে আমরা টার্গেট করতে চাই না, কারণ এটা একটা ইতিহাস, এটা বঙ্কিমবাবুর একটি অসামান্য সৃষ্টি বলবো। আমরা সেটাকে ধরে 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 একটু একটু করে একটা রূপ দেওয়ার চেষ্টা করেছেন। অবশ্যই আমার পরিচালক শুভ্রজিৎ, তার সঙ্গে আমরা তার কর্মী হিসেবে কাজ করেছি। তো আজকের দিনটা খুব আমাদের কাছে ইম্পর্টেন্ট। একটু পরে আমরা এত দূর এসেছি কারণ এই জন্মদিনটায় আমাদের ওনার আশীর্বাদ নিয়ে আমাদের এই আজকের প্রমোশন ছবিটি যে মানুষের কাছে পৌঁছাবো সেটা চাইবো যাতে আমরা সম্পূর্ণ করতে পারি। এবং আমি আরেকটা কথা শেষে বলতে চাই যে ছবিটি করতে করতে আমাকে একটি চরিত্র ভীষণভাবে, সেটা অনেক বছর আগে আমি করেছিলাম, যেরকমভাবে ভাবিয়েছিল, এই চরিত্রটা করাটাও আমার কাছে খুব একটি কঠিন চরিত্র ছিল। ঠিক আমি লালন করতে গিয়ে যে একটা ফেজের মধ্যে দিয়ে গেছিলাম আমার কেরিয়ারে, এটা অনেকেই জানেন, কারণ এটা প্রায় সব জায়গায় লেখা হয়, বলা হয় যে সেখানে আমি নায়ক ছিলাম না, কিন্তু আমি লালন ছিলাম। এখানেও ভবানী পাঠকটা করাটা কিন্তু আমার কাছে একটা তরোয়াল নিয়ে মারামারি করার চরিত্র নয়। এই মানুষটি কিন্তু সাধক ছিলেন এবং একটি নারী চরিত্র যাকে নিয়ে আজকে আমরা সারা পৃথিবীতে কথা বলছি। কদিন আগেও আমাদের এখানে একটা বড় ওয়ার হয়ে গেল, সেখানেও নারী লিড করলেন। এখানেও এই ভবানী পাঠক তৈরি করেছিলেন এক নারীকে, যার হাতে তরবারি তুলে দিয়েছিলেন এবং তিনি একটি ছোট্ট গ্রাম থেকে এসে কী করে মানুষের পাশে দাঁড়িয়ে সত্যি করে বিপ্লব তৈরি করেছিলেন। এই প্রত্যেকটা চরিত্র কিন্তু যারা এখানে আছেন এই ছবিটাতে এবং এই উপন্যাসে, তারা প্রত্যেকে বিপ্লবী এবং এই বিপ্লবীদের কথা অনেকেই জানেন না। সেইটাই উপন্যাসে এত সুন্দরভাবে বঙ্কিমবাবু এনেছেন। আমার মনে হয় ওনার প্রতি শ্রদ্ধা জানানো। আর আপনারা ছবিটা আমরা আরও প্রচারে ঢুকবো, আরও প্রচার করব, কিন্তু মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে মানুষ ছবিটা দেখে।
সাহিত্য সম্রাটের বসতভিটের অদূরে নৈহাটির অরবিন্দ রোডের বড়মার মন্দিরে হাজির হন প্রসেনজিৎ, শ্রাবন্তী সহ ছবির আরও দুই অভিনেত্রী দর্শনা বণিক ও বিবৃতি চট্টোপাধ্যায় এবং ছবির পরিচালক শুভজিৎ মিত্র। বড়মার কাছে পুজো দিয়ে প্রসেনজিৎ বলেন, আগে কখনো বড়মার কাছে আসার সুযোগ হয়নি, তাই বড়মার আশীর্বাদ নিয়েই ছবির প্রচারের যাত্রা শুরু করলাম।
আমার এখানে বড়মার মন্দির আসা হয়নি এর আগে কখনো, এইভাবে সুযোগ সুবিধা হয়নি। তবে সব থেকে ভালো লাগছে যে আজকে বড়মার মন্দিরে এসেছি, তার আগে বঙ্কিমবাবুর বাড়ি ঘুরে গেলাম এবং আজকের থেকে আমাদের দেবী চৌধুরানীর প্রচারের যাত্রা শুরু। মানে এর থেকে ভালো পাওয়ার তো কিছু হয় না। মার কাছে আমরা সবাই একই সঙ্গে একইভাবে আসি, এখানে কোনো আলাদা মানুষ নয়। মানে
তুমি বলেছো আমি বাইট দেবো, কোনো ঝামেলা হয়?
হ্যাঁ, জানিয়ে দিচ্ছি।